কাইন বলছি, বিবি রে, আমার গেদা পোলা পড়াশুনা কেমন? হুজুর কয়, স্বামী গো পড়াশুনা ভালো আছে। কেমন পড়াশুনা? আগে তো বাবু মুখ দিয়ে পড়ছে, স্বামী গো কালকে মাগুর মাছের ঝোল খোয়াইছিলাম, আজকে শিঙি মাছের ঝোল দিলাম, আজকে দেখি বাবু কেন বা কান দিয়ে পড়া পড়ে। কি বলে? হ্যাঁ কান দিয়ে পড়ে। কেমন কান দিয়ে? বলে কানের মধ্যে দুইটা তাল লাগে দিয়ে বইয়ের তল কি থুসে খাই বইয়ের পাতা উল্টে। আমার মনে হয় বাবু বললে ছটা লেটার পাবে। তোর ঠিক না বেঠিক? আয় তোর ঠিক না বেঠিক? পাস করে পাবে, পাস করে পাবে। পাস মারাছিস, ফেল ডিভিশনের রেজাল্ট। তোর ঠিক না বেঠিক? ছাত্র জীবন, কবি বলছে ছাত্র নং ধনং তপসং টেবিলং। ছাত্র জীবনটা হইতে হবে টেবিলের সাথে বসিয়া বইয়ের সাথে কানেকশন। আর বর্তমান যুগের ছেলেরা বসিয়া মোবাইলের সাথে কানেকশন। যখন ঠিক না বেটি? আব্বা হাত তুললে জান্নাত পাওয়া যায় না, জান্নাত গেলে আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার কানেকশন রাখতে হবে, তাহলে জান্নাত পাওয়া যাবে। যখন ঠিক না বেঠি? আর বন্ধুরে শোনার চান বন্ধুরা, আব্বারে কত ডিজিটাল মুসলমান বেড়েছে বর্তমান যুগে। কৃষ্ণাই বাজারে চা খাবে পাঁচ টাকা দিয়ে, বাবা একটা ওই তিন ঘন্টা গিবত করবে এক মুসলমান হয়ে আরেক মুসলমানের। ওই মুসলমান এক কাপ চা নিয়ে দুই ঘন্টা এক নামাজির গিবত খায়, এক মৌলানা সাহেবের গিবত খায়, এক মৌলভী সাহেবের গিবত খায়, আমির সাহেবের গিবত খায়, হাজি সাহেবের গিবত খায়, টুপিওয়ালার গিবত খায়, দাড়িওয়ালার গিবত খায়। এ গিবত বুঝলি না, আজাল কখন আসবে তোর পিছনে রে, তুই নিজে বুঝলি না। যেরকম ঠিক না বিধি গিবত।
ওরে আব্দুল সামাদ রে, সত্যি বুঝলাম রে মার দোয়া কত কামিয়াবি। যা যা রে আব্দুল সামাদ যা, আমি বুঝতে পারলাম মার দোয়া কোনোদিনও বিফলে যায় না। আব্দুল সামাদ যা, তুমি যাও, আমি আসল আসামি আমার রাজ দরবারে পেয়েছি। আব্দুল সামাদ বাদশার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায় আর বলে, মহারাজ দোয়া করবে, আমি পৃথিবীর কোনো মানুষের অন্যায় করি নাই, অন্যায় করব না। দুই মা বাড়ি দিয়ে চলে গেল রে। আব্দুল সামাদের মনটা বড় খুশি রে। মার কাছে যায়, আসার সময় মা না কত দেখি দেখি কাঁদছিল। ওই মার ঘরের সামনে যে দেখায়, মা মা আমাকে না বাদশা খুন করে রে মা, মা তোর দোয়া কবুল হয়েছে মা, তোর দোয়াটা কবুল হয়েছে মা, দরজা খুলে দে রে মা, দরজা খুলে দে মা গো, তুমি দরজা খুলে দাও। মা আওয়াজ শুনে দেয় না, মা কেন বোঝে না রে মা, দরজা কেন খোলে না, মা আনন্দিত কেন হয় না, মা কেন দরজা খোলে না? বারবার বলে মা, মা দরজা খুলে দে মা, আমার বাদশা খুন করে নাই মা। লাস্টের মধ্যে রে মা শোনে না, দরজা ভেঙে দেখে রে মা সিজদায় ছিল গো, সিজদার মধ্যে মা অজ্ঞান হয়ে পড়ে আছে। মাকে সিজদার তাকে তুলে বলছে, শোনা মা, আমি জানি তুমি জ্ঞান হারাবি, একবার চোখ মেলে দেখ রে মা, তোর দোয়া বিফলে যায় নাই মা, মা তোর দোয়া আল্লাহ দরবারে কবুল হয়েছে। সেই জন্য বাবা আপনাদের হাতে পায়ে ধরি বলি যে যুবক, আজকের যুবক মঞ্চের যে সমস্ত যুবক আজকের কেসরাপাড়া এই মঞ্চের আয়োজন করেছেন, তারা আমি হাতে পায়ে ধরি বলি, আফসার মাওলানা কোনোদিন এখানে আসে কিনা কোনো গ্যারান্টি নাই। আব্বা আমি সময় পাই না, আপনারা সবাই আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রাজি আছেন? কে কে রাজি আছেন হাত তুলে দেখাই। মা বাবাকে সম্মান করব, মুরব্বীকে সম্মান দিয়ে চলবো, তোর পূর্ণাঙ্গ জীবনটা আল্লাহ বানিয়ে দিবে। মৃত্যুকালে আল্লাহ রসুল বলছে, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রসুল বলল, ওই মানুষ যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতামাতা অন্য মানুষের থেকে মানুষ থেকে আমার রসুলের ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না। আব্বার লাস্ট কথা একটা হাদিস বলে যায়, আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ আরো প্রশ্ন করেছিলেন, কুলতু সুম্মায়ু, নবী গো আল্লাহর কাছে আরো কোন আমল আছে নাকি? রসুল বলছে আছে, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা জিহাদ করনে ওয়ালা, ইসলামকে জিন্দা করনে ওয়ালা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। আব্বা এই বুড়ে বয়সে, এই চ্যাংড়া বয়সে কলেজ জীবনে আর মাদ্রাসা যাওয়া সম্ভব না, মক্তব যাওয়া সম্ভব না। সেই জন্য বাপজান আমার আল্লাহ কোরআন বলে দিয়েছে, তুমিনুনা বিল্লাহি রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এই তিনটে দিন আল্লাহর রাস্তায়, এই কমিটিকে অনুরোধ করছি, যে কটা কমিটি ভেঙেছিলেন, এই তিনটে দিন আল্লাহর রাস্তায় মা বাবার জন্য সাদগাদারি হিসাবে তিনটে দিন আল্লাহর রাস্তায় যাব, মার জন্য কানবো যে তিনটে দিন, তিনটে দিন নেশাবে জানাওয়ালা একটা নাম তাই বলবে, হুজুর আমি সবার শেষের, আমি কিছুদিন পরে হুজুর আমি শেষের পরে তিন দিন চার দিন পরে আমরা একটা তিন দিনের নেশাবি একটা জামাত যাব, এমন একটা বাবা সর্বপ্রথম হাতটা দেখাইতে পারবেন?
বাবা তুমি এসো, সামনে এসো, মোলাকাত করি বসো। আর একটা নাম, তিনটে দিন আল্লাহর রাস্তায় চলে যাবেন, আল্লাহ পূর্ণাঙ্গ জীবন বানিয়ে দিবে। এদিকে আসো বাবা, আমার সাথে মোলাকাত করে যাবে। কি নাম শোনা? মাজম আলী আহমেদ। মা বাবা আছে? নাই। আল্লাহ মাজম আলী আহমেদ, আল্লাহ তো রাস্তায় চলে যাবে, আল্লাহ মা নাই বাবা নাই, আল্লাহ তার মা বাবাকে কবুল মাফ করে। কি নাম? আব্বাস আলী। আল্লাহ মাওলারে তো রাস্তায় তিন দিন যাবার জন্য নাম দিলেন, দুইটা নাম হলেন। আর কি নাম? আতিকুর। আল্লাহ কমিটির মধ্যে আমার আতিকুর, আল্লাহ যাই ফোনে সবসময় কথা বলছি, আল্লাহ আতিকুরকে কবুল করে নিও। কি নাম বাবা? হ্যাঁ, মঞ্জুর আলম বাবা। চারজন হয়ে গেল। আব্বারে ও বাবা, আর একটা নাম হলে পাঁচজন হয়ে যাবে। ও কমিটি বিন্দুরা, একটা জীবন বানাইতে হলে বাবা এই বুড়া বয়স চ্যাংরা বয়সে মাদের সাথে লজ্জা পাবেন। আব্বারে কি নাম বাবা? উসমান গনি। আল্লাহ পাঁচজন হয়ে গেল। আল্লাহ না মা ক্যান্সার বেমার হয়েছে, আল্লাহ তো রাস্তায় যাবার জন্য তিন দিন যাবার জন্য আল্লাহ ইসলাম প্রচার করার জন্য উসমান গনি যাবে। আল্লাহ তার মাকে বেমার আজাদ সেবা দান করো। কিনা আব্দুল হাই মন্ডল সোনা আমার, আল্লাহ তো রাস্তায় যাওয়ার জন্য আল্লাহ ওয়াদা করলো। আজকে হাজার হাজার মানুষের সামনে আব্দুল হাই মন্ডলের দিন তুমি কবুল করে নাও। কি নাম বাবা? জুব্বার আলী সোনা আমার, আল্লাহ তো রাস্তায় যাওয়ার জন্য আল্লাহ ওয়াদা দিল, আল্লাহ জুব্বার আলী দিন কবুল করে নাও। আল্লাহ মরণের একদম পর্যন্ত মাফ না করা পর্যন্ত আল্লাহ তাকে দুনিয়া থেকে নিও না। আল্লাহ তার আত্মীয় স্বজন কেউ যদি কবরে থাকে, আল্লাহ জুব্বার আলী আত্মীয় স্বজনের কবরগুলো জান্নাতের বাগান করে দাও।
আটজন হলো, আর দুইটা হলে দশজন হবে, আর দুইটা হলে দশজন হবে। আর কি আছেন বাবা? যাবেন বাবা, আসুন। আর দুইটা হলে দশজন হবে। আল্লাহ রসুল নিয়ামত আলী, আল্লাহ নয় জন হলেন। কি নাম বাবা? মোজাক্কির আলম। আল্লাহ আমার ভাই আমাকে জলেশ্বর থেকে নিয়ে আসলেন, মোজাক্কির আলম। আল্লাহ আল্লাহ মোজাক্কির আলম
আমাদের কমিটির পক্ষ থেকে যেটি কমিটিতে আছি আর কি, সবাই তিন দিনের।
সবাই যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাকবীর লাগান, তাকবীর। আল্লাহ যুব সমাজের আজকে কেসরাপাড়া যুব মঞ্চের যুবক ভাই যে সমস্ত আজকে আয়োজন করেছে, আমাকে বলল হুজুর আমরা এই কমিটির থেকে আমরা সবাই আল্লাহর হস্তে তিনটে দিন কুরবানি করবো। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। ও খোদা তোমাকে ডাকিতে জানি না, ও খোদা তোমাকে ডাকিতে জানি না, ডাকের মতন ডাকিলে খোদা কেমনে শোনে না, ও খোদা তোমাক ডাকিতে জানি না। একে ডাকিলে মুসা নবী, তোর পাহাড় গেলেন চলি, খোদার নূরে পাহাড় জ্বলে মুসা জ্বলে না, খোদা তোমাকে ডাকিতে জানে না। নামটি আমার আফসার আলী, অতি গরিব বাবা মা, তিনি এলেন শিক্ষা দিলেন গোলকগঞ্জের মাদ্রাসায়। বাবার নামটি আব্বাস আলী, গ্রাম পোস্ট বিশখোয়া, থানা হইল গোলকগঞ্জ, জেলায় আমার ধুপড়ি, থানা হইল গোলকগঞ্জ, জেলা আমার ধুপড়ি। আমার গুরু শেখ হুজুর, ডাকে নাম তার নুরুল হক মৌলানা, গুরুর দোয়ায় আসাম বেঙ্গল সভা করে বেড়ায়। সবাই মিলে দোয়া করবেন আমার গুরুর জন্যে। আমার গুরুর বাড়ি হইল যোগী গোপাল টাউনে। সবাই মিলে দোয়া করবেন আমার গুরু জন্যে। আমার গুরু শুয়ে আছে যোগী গোপাল কবরস্থানে। নামটি আমার আফসার আলী, অতি গরিব বাবা মা, দিনী এলেম শিক্ষা দিলেন গোলকগঞ্জে মাদ্রাসায়। আব্বাজান, বহু সময় দেড়টা বাজে গেছে। সভাপতির প্রস্তুতির নিয়মে পরিচালনা করতে হয় সভা। আমাকে যারা টাইম দিয়েছে তার থেকে বেশি বয়ান করছিলাম। আমাকে টাইম দিয়েছে ভাই একটা পর্যন্ত চলবে, তার থেকে আমি সভাপতির কাছ থেকে বেয়াদবি করলাম, মাফ করবি সভাপতি সাহেব বড় ভাই হয়। আমি লোকের হার সংখ্যা দেখে আমার বক্তব্যটা বেশি সাবজেক্ট আগে গেছে, সেই জন্য আপনারা মনে কিছু দুঃখ পান নাই তো বাবা? পান নাই তো? আগামীতে যদি এইরকম সভা এই যুব সমাজ যদি আয়োজন করে আপনারা আসবেন তো ইনশাল্লাহ? আসবেন তো ইনশাল্লাহ? কে কে আসবেন হাত তুলি দেখাই, তকবির লাগায় নাই থাকবেন। একটু বলে আপনাদের কাছে ক্ষমাপ্রাপ্ত, বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে নিজের ছেলে নিজের ভাই মনেকে ক্ষমা করবেন। এইটুকু বলে আমি বিদায় নিলাম। আগামী দিন সভা আছে মানিকেরচর হাজিরহাট বাজারে, তারপরে আছে মানিকেরচর কুসনিয়া মাদ্রাসায়। এইটুকু বলে আপনাদের কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। দিন ইসলাম জিন্দাবাদ। সভাপতির ভাষণে আখরি মোনাজাত হবে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মাননীয়।